বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে আবার ফিরে এলাম আরেকটা রেসিপি নিয়ে। এটা ঢ্যাঁড়স পোস্তর চচ্চড়ি,
ঢ্যাঁড়স পোস্তর পাতুরি, ঢ্যাঁড়স পোস্তর পাতুরি, চচ্চড়িও বলা যায়, পাতুরিও।
চচ্চড়ি বা পাতুরি বলা যেতে পারে।
চচ্চড়ি ওটা ডাঁটা চচ্চড়ি দিয়ে করে, পাতুরি এটা। তেল গরম হয়ে গেছে, আমি ঢ্যাঁড়স দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব, তারপর পোস্ত দিয়ে নামাবো। ঢেকে দিলাম। এটা করো, ঢ্যাঁড়স চচ্চড়ি করছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে দিলাম, বাটি পোস্তটুকু দিয়ে দিই। যে বাটি পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে মাখা মাখা হবে, তারপর নামিয়ে ফেলবো। ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়সের মধ্যে পোস্তটা দিয়ে দিয়েছি, মাখা মাখা হবে, তারপর নামিয়ে ফেলবো। বন্ধুরা, ঢ্যাঁড়স পোস্ত চচ্চড়ি রেডি হয়ে গেছে। ঢ্যাঁড়স পোস্ত চচ্চড়ি রেডি। এবার উনুনটা নিভিয়ে দেবো।
নিভিয়ে দিলাম, ওভেনটা নিভিয়ে দিলাম। এবার পোস্তটা তৈরি হয়ে গেছে, পোস্তটা তৈরি হয়ে গেছে, নিভিয়ে দিলাম ওভেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পোস্তটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন রেসিপি দেখাবো। আজকের মতো টাটা।